হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি।
আরো
তুমি কও।
কে আমি কম, তুমি কও।
হ্যাঁ, তুমি কও।
না আমি কম না, তুই কও।
আমি কেমন আছি?
আমি কেমন আছি?
তুমি হ্যাঁ কও।
আমি কম না।
না, আহ
যা তুই আমার লগে কত করে কাটতি যা। কাটতি নিছ হব যাই গে তাহলে। আমি যাই গে, আমি যাই গে।
হাই হয়ে গেছি গা।
রাইট রাই যামগা। তুই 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 আমার লগে কত কষ্ট নাই, তুই আমার লগে কত কষ্ট।
দিতে লাইট হচ্ছে না যাবে মা উজে উজে লাইট।
রাইত হয় নাই। আয় এনো আয় তুই তাহলে, এনো আয়।
কি কও?
কি কও? হ্যাঁ সানডে মানডে কওছিন।
তুমি কেন কও?
তুমি এত অত্যাচার করো কে?
তুমি একটা করো কে?
আমি তো এত অত্যাচার করতেছি না। দেখছা কত অত্যাচার করতেছে, একখানে বয়া থাকতেছে। দেখেন গাইস, এই যে সারাটা টিউশনের স্যার আইছিল, এত বেলা বলে ওর ঘুম ধরছে। এখন দেখেন কত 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 জাইরামি করতেছে। ওই তোর বলে ঘুম ধরছিল। ওইটা ওই ওই আব্দুল আব্দুল দেখছা, ওই ওটা পর না পড়ার বাহানা মারলি, ওটা না পড়ার বাহানা মারছস নাকি আব্দুল? দেখছা এটা কি হাতে দিছে আব্দুল? যা তো তোর তোর ভিডিও নিম না, এটা আমি একলা একলা ভিডিও বানাইতেছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন এত জায়গা করে কি বলবো, আব্দুল অনেক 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 শয়তানি করে। দেখেন এখন মেহেন্দি লাগাবো, জানেন ওদের সাথে বলে মেহেন্দি লাগাবো।
আমার দশ টাকা লাভ হলো।
কি বলবো, এত জায়রামি করবে না। তো বন্ধুরা আমরা দিদির ঘরের থেকে আইলাম, অল্প নদী দেখবার নিকে। দেখেন আমার ভাইগনারা কিরম করতেছে। হই কোন হইছস নদীর পারে? এই যে এখানে একটা সুন্দর একটা গাছ, এইখানে একদম এত সুন্দর লাগছে কি বলবো। এই যে অল্প এই অল্প বাপ সাপ নিতেছে। চল আব্দুল তুম আ ও মা গো দেখ এটা কি গাছ? কারবাঙ্গা ফুলটা নষ্ট হয়ে গেল গা। কারবাঙ্গা। আব্দুল এ এ আব্দুল চ গাও দাও না, এমনি নদীর পানি দিয়ে হি দৌড় মার আব্দুল। ওই যে আমার ভাগ্নি বলে গাও দেবো, জ্যোতি বলে গাও দেবো।
এইখানে দেখতেই পারছেন এত পানি, পানিটা অনেক ঘোলা, দেখতেই পারছেন বাচ্চাগুলো কিরকম জায়রামি করতেছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।